এইটা ভাই, তুমি একটু সরে দাঁড়াও সাইডা ভাই।
আপনি বাতি জ্বালাইলো, লাইট জ্বালাইলো না আপনি?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা দাঁড়ান, আমি লাইট দিতেছি, দেখি আমার এখানে লাইট আছে। দেন তো ভাই, দেন এবার দেন। হ্যাঁ দেন, রনি লাইট মার।
আরে বাবা রে বাবা, ছবি তুলে নিলে তো টিয়া দিন লাগবো।
না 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 ভাই, এইটা যারা চেনেন ভাই, আপনি এটা কি বলছেন জাটকা?
মাছ তো আপনি সব লুই যেতেছেন গা।
আপনি আপনি জানেন এটা কি মাছ?
না ও এটা যে আমার না, আমাকে যেটা বলছে উনি এটা জাটকা বলছে উনি।
আপনি ভাই ওরা
আচ্ছা, আমার ছবি উঠান কিনলে আপনি
উনি আমার কাছে জাটকা বললো।
না না, বনশ্রীতে তুমি এগুলো ব্যস্ত, তুমি তুমি হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, তুমি হাত ছড়াও।
সমস্যা কি? আমার লোক কথা কইল না, আমার আপনি ছবি উঠাবেন কেন? কেন ছবি উঠাবেন? আমার লোক কথা কোন আগে আপনি আগে কথা বলেন আগে।
তুমি এটা জাটকা বলছো কেন? তুমি এটা জাটকা বলছো কেন বলো?
এটা কি বলবো? এটা চিটাঙ্গা জাটকা বলবো নাকি কি বলবো?
ওটা উঁচু করো, উঁচু, ওটা উঁচু করো, উঁচু তলাটা উঁচু করো,
এটা চিটাঙ্গা জাটকা না? হ্যাঁ,
চিটাঙ্গা জাটকা বলতে।
তলাটা উঁচু করো, উঁচু এই তলাগুলো কি দেখি?
ভিতরেরটা উড়াইতাম বাইরে দেখেন তো, আমি মাছ বিক্রি করতেছি, আমি মাছ উড়াইতাম, হ্যাঁ ছবি উড়াইতাম। আমার কোন তো আপনি, আপনি কোন তো আপনার,
না, এটা এটা একটু দেখি। বনশ্রীতে ভিতরে তুমি এগুলো করো কেন? হ্যাঁ,
আপনি কোন?
বনশ্রীর মধ্যে এটা কি, এটা কি মাছ? সত্যি কথা বলো তুমি, আমরা তো চিনি।
হ্যাঁ, আমি শুধু জাটকা বলছি, আমি
তা জাটকা বলছে, কি জাটকা এটা?
চিটাঙ্গা জাটকা।
কোনো জাটকা না এটা।
এ কোন তো
জাটকা মানে কি?
আচ্ছা এটা
জাটকা মানে কি ভাই? জাটকা মানে কি?
এটা কি আপনি কোন
থাক, ব্যাখ্যা দিয়ে দেন আপনার।
হ্যাঁ, এটা হচ্ছে সার্ডিন, নাহলে ওই যে আরেকটা কি আছে,
কিটা? সার্টিং তো বাংলাদেশে কোনো মাছের নাম শুনি না, আপনি
চন্দনা, চন্দনা।
চন্দনা, চন্দনা, ঠিক আছে।
বললে কি কেউ না করবো? কোন
তো তুমি তো সেটা বলে ব্যবসা এটা, তুমি এগুলো এই চিটিং বাজির ব্যবসা করো কেন?
কি এর চিটিং মাছের ব্যবসা করবো?
এটা তো ইলিশ না, এটা কি ইলিশ? এই এটা কি ইলিশ তুমি বলো?
চিটাঙ্গা জাটকা 14টা মাছের দাম 600 টাকা দাম চাইছি, এদিকে আমি ইলিশের দাম চাইছি, আপনি আমার ছবি উঠাবেন কেন?
এটা কয় কেজি হবে?
কোন?
কয় কেজি হবে?
আচ্ছা, আপনি আমার ছবি উঠাবেন, মোবাইল নামাইলো না, আপনি বুঝি আমার লোক কথা কোন আগে সিদ্ধান্ত করেন আমার লোক আপনাকে, এরপরে ছবি উঠাবেন।
না না, তোমার মোবাইল না, মোবাইল করছি না আমরা, আমরা আমরা এই যে বনশ্রীতে এগুলো করা যাবে না এখন। বনশ্রীতে দেখছো তুমি, তুমি এরপরে তোমার যেন বাজারের এই আশেপাশে যদি দেখি, ঠিক আছে, তোমার এটা কিন্তু আমরা আইন কর্তৃপক্ষের কাছে দিয়ে দেবো।
সিদ্ধান্ত আমার লোক করেন আগে, আপনি পরে ছবি উঠান, আপনি পরে ছবি উঠান, ছবি আপনি পরে উঠান।